হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক, আমি আপনাদের সাথে কথা বলছি বাংলাদেশের গাজীপুরের কালিয়াকৈর উপজেলার কাঞ্চনপুর গ্রাম থেকে। এই গ্রামেরই এক মহিলা সাবিনা, সেও এরকম গার্মেন্টসে ছোটবেলায় বিয়ে হয়ে গিয়েছিল, গার্মেন্টসে কাজ করতো, সংসার চলতো না, নিজের স্বামীর কাজের পাশাপাশি নিজেও স্বামীকে কাজে সহযোগিতা করতো এবং সংসারের আয় বাড়ানোর জন্য গার্মেন্টসের কাজ শুরু করে। সেও কাজ করতে গিয়ে তার কাছে মনে হয়েছে যে যে পরিমাণ কাজ সে করছে, যতটুকু শ্রম সে দিচ্ছে, যে অর্থ সে পাচ্ছে, এটা ন্যায্য নয়। যে কারণে সে কাজ ছেড়ে দিয়ে চলে আসলো নিজে ওই একই শ্রম একই সময় ধরে নিজে যদি একটা গার্মেন্টস সংশ্লিষ্ট কোনো কাজ করে, তাহলে যে পয়সা পাবে তা থেকে সে অনেক ভালো থাকতে পারবে, সংসারে তার অনেক উন্নতি হবে। নিজের ছোটোখাটো একটি গার্মেন্টস ক্যাপ ফ্যাক্টরি, অর্থাৎ গার্মেন্টসের ঝুট কাপড়গুলো, টুকরা কাপড়গুলো এনে এনে তিনি এভাবে ক্যাপ তৈরি করেন। স্বাবলম্বী হচ্ছেন, নিজে স্বাবলম্বী হচ্ছেন, সংসারে তার মর্যাদা বেড়েছে এবং তার অধীনে অনেক এই গ্রামের মহিলারা কাজ করছে, তারাও আস্তে আস্তে স্বাবলম্বী হচ্ছে। তাদেরকে নিয়ে আমাদের আজকের প্রতিবেদন।
বলছিলাম সাবিনা বেগমের কথা। গ্রামীণ এক নারী, কৃষি হওয়ার কথা ছিল যার জীবনযাপনের অনিবার্য ঠিকানা, কিন্তু ভূমির অভাব সহ নানা বঞ্চনা যেখানে তার কৃষিতে এগিয়ে যাওয়ার প্রশ্নে বড় বাধা হয়ে দাঁড়ায়, তখন তাকে ঝুঁকতে হয় অন্য কাজে। শহরমুখ নারীর কাজের ঠিকানা বলতেই গার্মেন্টস কারখানা। একেবারে না খেয়ে মানবেতর জীবনযাপনের হাত থেকে বাঁচিয়ে রেখেছে যে শিল্পটি। কিন্তু ওই ঠিকানাই কি হতে পারে একজন নারীর সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্র? না। উদ্যোগী নারীর স্বপ্ন যখন স্বাধীন পথে পাখা মেলে, তখন রচিত হয় অনন্য এক সাফল্য গাথা।
মানে গার্মেন্টসে যখন গেছি তখন আমার হেল্পার পোস্টে পাঁচশো টাকা বেতন পাইতাম, পাঁচশো, সাড়ে চারশো, ছয়শো এরকম আর কি ওভারটাইম নিয়ে আর কি পাইতাম। পরবর্তীতে আর কি আমি এই কাজটা ধরছি। একশো টাকা আর কি ভাড়া একটা মেশিন আনছি, ফুট মেশিন, ফুট মেশিন পায়ে চালায়।
কি মেশিন এটা? আচ্ছা,
জুটের দোকানে আর কি এই মেশিন দেখলাম, পরে আর ওই জায়গা থেকে আমি ব্যবস্থা কইরা ওদের থেকে আমি পনেরো হাজার টাকা দিয়ে প্রথমে একটা মেশিন কিনছি। পরে একটা মেশিন দিয়ে আমি পরের বছর আরো দুইটা মেশিন কিনছি, তারপরের বছর আবার আরেকটা কিনছি, তারপরের বছর একটা কিনছি। আমার দেখা দেখি আছে টঙ্গিতে আছে দুইজন করতেছে, আর এই জায়গায় একজন করতেছে।
নৃতাত্ত্বিক ও ভৌগোলিক কারণে প্রাচীনকাল থেকেই এ বাংলার নারীরা এক বৃত্তে আবদ্ধ, যে বৃত্ত তাদেরকে আর্থসামাজিকভাবে যেমন পিছিয়ে রাখে, পিছিয়ে রাখে ঘর ও বাইরের ন্যূনতম মানবিক অধিকার থেকে।
একশো বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঘটনাকে কেন্দ্র করে বিশ্বব্যাপী নারী দিবসের বার্তা পৌঁছেছে, বাংলাদেশের প্রেক্ষাপটে নারী সমাজ সেই ঘটনার চেয়ে অনেক কঠিন পথ পাড়ি দেয় প্রতিনিয়ত, প্রতিদিন। দেশের এত বড় অংশ নারী জীবনের গোপন অন্ধকার এবং কষ্টের জায়গাগুলোতে আলো পড়ে না কোনোভাবেই। নারীরা যুগে যুগে নিগৃহীত ছিল, এখনো আছে, কিন্তু বিশ্বাস করতেই হবে সেই অচলায়তন ভেঙে অনেক নারী বেরিয়েও আসছে। পুরুষের সিদ্ধান্ত নির্ভর জীবন ব্যবস্থায় নারীর যেখানে দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, যখন চুলোয় চড়ছে না ক্ষুধার অন্ন, যখন পুরুষ পালিয়ে যাচ্ছে নারীর সংসার ছেড়ে অন্য কোথাও, সেখানে কিভাবে বসে থাকবে আমাদের নারীরা? আমরা সবাই জানি কবির সেই পংক্তি, বিশ্বের যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কিন্তু চিরন্তন এই সংজ্ঞা আর কে কতখানি স্মরণে রেখেছি সেটিও এখন প্রশ্ন সাপেক্ষ। বছর বছর শহরে নগরে নারী দিবস উদযাপিত হয়, সেখানে বিজ্ঞাপিত হয় নারীর বঞ্চনার গাথা। অথচ গ্রামীণ সমাজে নারীর বঞ্চনার কথা কি কেউ আমরা জানি? বিশ্ব খাদ্য এবং কৃষি সংস্থার তথ্য হচ্ছে, পুরুষের তুলনায় নারীরা যেসব ক্ষেত্রে অপেক্ষাকৃত কম সুবিধা পেয়ে থাকে সেগুলো হলো জমি, সেচ, কৃষি প্রযুক্তি, শিক্ষা এবং ঋণ সুবিধা। অথচ খাদ্য উৎপাদন প্রক্রিয়ায় সিংহভাগে রয়েছে নারীর অংশগ্রহণ, রয়েছে নারীর কষ্ট আর শ্রম। সামাজিক নানা বঞ্চনা আর উপেক্ষার ভেতরেও নারীর এই অবমূল্যায়িত শ্রমের বিষয়টি যেন একটি নিরন্তর প্রক্রিয়া। আর সম্পদের হিসেবের প্রশ্নে নারীদের অবস্থান আরও করুণ। এটি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার অত্যন্ত ওরাও অধিবাসী অধ্যুষিত একটি গ্রাম, নাম বনগ্রাম, যেখানে ঘরের পুরুষরা অবলীলায় জমি বেচে ভিটাবাড়ি শূন্য করে মদ খায়, যেখানে নারীরা যেন সত্যি সত্যি অবলা।
আদিবাসীর থেকে উপরটা নিয়ে এখানে নিশার ফ্যাংশন বেশি। আমাদের ছেলে পেলে আছে, সে ছেলে পেলে আবার একটা সন্তান হচ্ছে, ওই ছেলেকে এই সন্তান আর শিক্ষা হবে না।
পুরুষরা
পুরুষরা এবং সাইটে লোক একদম ছেলে মেলে তার সংসার
তো আপনারা আপনার পরিবারের পুরুষে মানা করতে পারেন না,
মানা করেও শুনে না। তাহলে এগুলা সমস্যা, এই নিশার ফ্যাংসাঙে ওই হাতা নিয়ে যায় যাচ্ছে চুয়ানির বাড়ি, থাল নিয়ে যায় দেশে, কাঠ দেশে, বাঁশ দেশে, এগুলা যা পারে মনের ইচ্ছায় জমি ওই রকম দিয়ে যাচ্ছে।
যা পায় তাই নিয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু আদিবাসী নয়, এমন বৃত্তবন্দী দেশের সব এলাকাতে অধিকাংশ নারী। কেউ কেউ এই বৃত্ত ভেঙে বেরিয়ে এসছেন, তারা করছেন অনন্য দৃষ্টান্ত। ঝিনাইদহের নার্সারি মালিক খালেদা খানমের মতো।
আমি এই নার্সারির উপরে জাতীয় পর্যায়ে স্বর্ণপদক পুরস্কার পেয়েছি। যতদিন চলতে পারি এই পরিশ্রম করে যাব, এর উপরে নার্সারির উপরে আমার আবার খুব ভালো লাগে আর কি এই কাজ করতে।
আরও সংগ্রামী পথ পেরিয়ে সাফল্যের অনন্য গাথা রচনা করেছেন অভয়নগরের হামিদা বেগম।
এটা কি ধানের জমি ছিল?
হ্যাঁ, ধানের জমি।
এটা পুরাটাই পুকুর বানাইছেন?
হ্যাঁ, এটা ঘের বানাইছি।
আর কোথায় আছে ঘের?
বেঙ্গলের পিছনে আমাদের আর একটা দেড় বিঘেরটা ঘের আছে, আর একটা পুকুর আছে।
আচ্ছা, ঘেরের ভিতরে কি কি মানে পুরাটা চাষ করেন?
হ্যাঁ, ধানের চাষও হয়, মাছের সাদা মাছের চাষ আছে।
একসাথে মাছ আর ধান একসাথে?
হ্যাঁ, একসাথে পুকুরের সাথে, পুকুরের সাথে আর মাঠের মাঠের সাথে অ্যাডজাস্ট দেওয়া আছে, এটা মাছের চাষও হয়, ধানের চাষও হয়।
হ্যাঁ, আচ্ছা, ওই খাল কাটার মতো করে করেন। আচ্ছা, আর ইসের জমি আপনার কি বলে একটা রাইস মিল আছে বলে, মানে
হ্যাঁ, রাইস মিল আছে, আমাদের রাইস মিল আছে, ভেড় আছে, গাছ গাছ আছে, স্যার অনেক জায়গা জমি আছে আমার, মাঠের ক্ষেত খোলাও আছে।
আচ্ছা। হামিদার উঠে আসার পেছনে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ ছিল না, বিনিয়োগ ছিল তার একাগ্রতা।
জীবনের জন্য অন্য কোনো পথ নয়, কৃষি হতে পারে সাফল্যে ওঠার সিঁড়ি। অনেক দুঃখের পথ পেরিয়ে এসে এমন সমীকরণ হাতে ধরা দেয় যশোরের প্রেমবাগের আরেক নারী জাহেদা বেগমের। ফুল যেভাবেই ফোটে ঠিক সেই গতিতেই নিজের ভাগ্য ফুটিয়েছেন ঝিকরগাছার পটুয়াপাড়া গ্রামের ওয়ারিসা।
কুড়ে গাছ ছিল, এখন এখন আমরা বিল্ডিং বানাচ্ছি, এই ফুলের চাষ করে বিল্ডিং। আমি আরো সামনে চাচ্ছি যে পরে হয়তো দোতলা বিল্ডিং বানাচ্ছি, চিন্তা ভাবনা নিব কি একটা ট্রাক কিনতে পারি, নিজে ফুল দিতে পারি টাকা চিটাগাং, কি মাটা আমি যদি দশ বিঘা আরো জমি বানাতে পারি, তাতে আমার ভবিষ্যতে চলবে।
আবার রয়েছে প্রান্তিক নারীদের সমন্বিত ও সমবায় ভিত্তিক কার্যক্রম। এটি খুলনার ডুমুরিয়ার ডাকাতিয়া নদীর একটি সংযোগ খালের তীরবর্তী বস্তিবাসীদের সমন্বিত মাছ চাষের দৃশ্য।
বছর আপনাদের এর থেকে আয় ছিল কত?
দেড় লক্ষ টাকা
দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা কি সাতাশ দিনের মধ্যে ভাগ হয়েছিল?
হয়েছে। সাড়ে সাত হাজার টাকা করে ভাগ করার পর আর যা ছিল তাই দিয়ে মাছ ছাড়া হয়েছে।
বলেন তো, এই যে মাছ চাষ করতেছেন, আগের চাইতে কি আপনাদের অবস্থার কোনো উন্নতি হইতেছে?
হ্যাঁ, হইতেছে, আমাদের উন্নতি হয়েছে। আমরা যে সময় যা আসছিলাম সে সময় সবাই ছিলাম আসছে গরিব দরিদ্র একেবারে নিঃস্ব। তারপরে সবাই যাই হোক আস্তে আস্তে একটু সচ্ছলতা হয়েছে।
এভাবেই বৃত্ত ভেঙে বেরিয়ে আসেন নারীরা। তা শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশেই রয়েছে নারীদের একেবারে অসহায় অবস্থা থেকে বেরিয়ে আসার নজির। এশিয়ার মধ্যেই জাপান, চীন, থাইল্যান্ড, ফিলিপাইন সবখানেই রয়েছে নারীদের সামনে এগোনোর অসংখ্য নজির। এসব নজির অন্যান্য ক্ষেত্রের বাইরে কৃষিতেই বেশি এবং দৃষ্টান্তমূলক।
湘西这一边呢，啊，农副产品
আমি ভাবতেও পারিনি পাহাড়ের বন্য গাছপালার মধ্যে এত বেশি গুণ থাকতে পারে। আমার এই ব্যবসা সম্প্রসারিত হওয়ায় স্থানীয় মানুষদেরও কৌতূহল বাড়ছে। কৃষি গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতা না পেলে এত দ্রুত আমি একজন নারী উদ্যোক্তায় পরিণত হতে পারতাম না।
一些。
বাংলাদেশ, যেখানে বিপুল সংখ্যক নারীর সংঘবদ্ধ এক শ্রমক্ষেত্র, বৃহত্তর রপ্তানিমুখী উৎপাদন সেক্টর, তৈরি পোশাক কারখানা।
কিন্তু গার্মেন্টস কারখানা পর্যন্ত পৌঁছানো কত ভাগ অসহায় নারীর পক্ষে সম্ভব হয়? সেই নারীরা কোথায় যাবেন? কোথায় দাঁড়িয়ে তাদের অর্থনৈতিক সাধ্য বাড়াবেন, বৃদ্ধি করবেন সামাজিক মর্যাদা? যে সাবিনা বেগমের কথা দিয়ে শুরু করেছিলাম, সেই সাবিনা বেগম এখন এলাকার অনেক অসহায় নারীর অবলম্বন হয়ে উঠছে, যেখানে কোনো কোনো নারী ফেলেছেন স্বস্তির নিঃশ্বাস।
কাজ করে টাকা উপার্জন করছি মোটামুটি ভালোই। এই দেশে একটু জায়গা রাখছি নব্বই হাজার টাকা দিয়ে, আর কাইলাপুর সত্তর হাজার টাকা দিয়ে তিন ডিসিম জায়গা রাখছি। এই জায়গায় নব্বই হাজার টাকা দিয়ে তিন ডিসিম জায়গা রাখছি এই কাজ করে। আর খাওয়া দাওয়া পোলাপানের লেখাপড়া ভালোভাবে করতেছি।
আমার মনে করেন ক্লাস নাইনে থাকতে আমার বিয়ে হয়ে গেছে, আমার স্বামী বিয়ে পাস চাকরি করে। তখন আমার চাকরি অনেক জায়গা থেকে হয়েছে, কিন্তু চাকরি করাই না। উনি বলছে না আমি মহিলাদের চাকরি করাবো না, বাইরে কোনো কাজ হবে। তো আমার খুব সম্মান ভালোই, তার কাছে কোনো অসম্মান নেই আমার। তারপরে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন আমি সংসারে সব কাজ কইরেও এখানে আমি সাবিনার কাজ কিছু করতে আছি।
ছোটকালে বিয়ে হয়ে যাওয়াটা কি ভালো না খারাপ?
না না, ভালো না।
কি বলো?
অনেক বড় হইয়া বিয়ে হইব, জ্ঞান বুদ্ধি বাড়বো, হয়তো স্বামীর সেবা যত্ন বুঝবো, এই পক্ষে ভালো লেখাপড়া করে নিজে পায়ে দাঁড়িয়ে বানিয়ে একটা চেষ্টা করবো, তার এই পক্ষে ভালো।
আর এই বৃত্ত ভেঙে বের হয়ে আসা নারীরা নিজেদের অবলম্বনের পাশাপাশি সমাজকে আলোকিত করছেন বলেই আজ স্বীকৃতি পাচ্ছেন সাফল্যের, যা প্রেরণা হয়ে উঠে আসছে নারীদের জন্য। এভাবেই তিল তিল করে একজন দুজন করে বহু মানুষের জীবিকার উপলক্ষ হয়ে উঠছেন কোনো কোনো নারী, যাদের হাত দিয়ে শুধু ব্যক্তি সাফল্যই সূচিত হচ্ছে না। একদিকে আমাদের কৃষিভিত্তিক উৎপাদক সেক্টর সমৃদ্ধ হচ্ছে, অন্যদিকে তৈরি হচ্ছে নারী জাগরণের ইতিবৃত্ত।
শাকসবজি চাষ থেকে ফুলের বাগান করা থেকে আরম্ভ করে আমি ক্যাটারিংয়েরও ব্যবসা করেছি, বিভিন্ন গার্মেন্টসে খাবার সাপ্লাই দিতাম। তারপর আস্তে আস্তে নব্বইয়ের দশকের দিকে পোলট্রির, তখন আপনার ব্রয়লার মুরগির বেশ চাহিদা মার্কেটে পায়। আমার বাড়ির পিছে ব্যাকইয়ার্ডে জায়গা ছিল প্রচুর, আমি এখানে তিন হাজার ব্রয়লার করতাম। প্লাস তারপরে আমি আরও জায়গা ভাড়া নিয়ে প্রায় দশ হাজারের মতন ব্রয়লার আমি করে রেগুলার বেসিসে করতাম। বর্তমান পর্যায়ে বলতে পারি আমার নিজস্ব একটা সেলফ আইডেন্টিটি, আমার নিজস্ব পরিচয় তো একটা অবশ্যই আসছে, সেটা অনেক বড় পাওয়া আমার জীবনে। প্লাস আমাকে, আমি একজন প্যারেন্ট, আমি মানুষকে, আমার parent hatchery, broiler parent hatchery লেয়ারও আছে আমার, লেয়ার ব্রয়লার। তো এখন প্রচুর পরিমাণে বাচ্চা আমি মার্কেটে দিচ্ছি। আমার এখানে প্রায় ষাট জনের মতন মহিলা কাজ করেন। অনেক মহিলাদের অনেক ধরনের কমপ্লেন যে আমার শাশুড়ি আমাকে ভাত দেয় না, আমার জামাই আরেকটা বিয়ে করছে, আমার বাচ্চা হয় না। এই ধরনের অনেক মহিলারা যারা আসছে বলছে যে আমাকে যে কোনো কাজ দেন, আমরা কাজ করতে পারবো। তো ইন্টারেস্টিং ব্যাপার হলো মহিলারা কিন্তু পুরুষের কাছ থেকে, মানে পুরুষের তুলনায় মহিলারা অনেক ভালো কাজ করে এবং তারা এত সিনসিয়ার, টাইমলি অফিসে মানে আমাদের ইয়েতে আসা, টাইমলি যাওয়া, যেইভাবেই বলি তারা সেইভাবে কাজটাকে ফলো করে।
প্রিয় দর্শক, আবারও মনে করিয়ে দিতে চাই পুরনো কথা। ধান আবাদের সতেরোটি পর্বের মধ্যে তেরোটি সম্পন্ন হয় নারীদের দ্বারা। যেই নারী কন্যা, জায়া ও জননী, যে নারী সংসার নামক বৃত্তের প্রধান সৃজনশীল শক্তি, যার হাতের ছোঁয়া ছাড়া সাংসারিক বৃত্তই গড়ে ওঠে না, সেই নারী কিন্তু কৃষির সবচাইতে কার্যকর শক্তি। বাংলাদেশে যেখানে পুরুষ কৃষি শ্রমিকরাই শ্রমশক্তির সংজ্ঞার মধ্যে আসেন, যেখানে মোট নারী জনগোষ্ঠীর উনষাট ভাগ সরাসরি কৃষিতে শ্রম বিনিয়োগ করেও মূল্যায়নের মধ্যে আসাটা অবান্তর প্রস্তাব বলেই মনে হয়। তারপরও প্রশ্ন তো থেকেই যায়, হাতে গোনা কিছু দৃষ্টান্তের বাইরে কতটা সামনের দিকে এগোচ্ছে আমাদের নারীরা। আমাদের প্রত্যাশা, রাষ্ট্র, সমাজ, সংসার সবখানে সূচিত হোক নারীর ন্যায্য নিরবিচ্ছিন্ন অধিকার।
হৃদয়ে মাটি ও মানুষ।